আসসালামু আলাইকুম, অ্যাজ শাহিদা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁচা আলু দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। কেউ যদি আমার এই রেসিপিটি একবার ফলো করে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এটা খেতে কিন্তু এতটাই মজা, ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ক্রিসপি পটেটোটা খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে দুইটা আলু নিয়েছি, তারপর আমি আলু থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে কেটে নিচ্ছি। আমি এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, তবে এভাবে লম্বা করে কাটলেই কিন্তু ক্রিসপি পটেটোটা দেখতে খুবই ভালো লাগে। এখন আমি এই আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেভাবে আলুটা কাটে সেভাবেই কেটে নিচ্ছি। এই তো আশা করি দেখে বুঝতে পারছেন কেমন মোটা রাখতে হবে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়, আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। এই তো সেম একইভাবে আমি সবগুলো আলুকে টুকরো করে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে পানির মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই তো আলুগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এ পানিটা অনেকটাই ঘোলাটে, এই জন্য এই আলুগুলোকে আমি আবারও ধুয়ে নেব। যতক্ষণ না একদম ক্লিন পানি চলে আসে ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই তো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে একটা ঝাঁকিতে নিয়ে নিচ্ছি, যাতে করে আলুর গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা ঝরে যায়, আর আলুটা কিন্তু অনেকটাই শুকাতে হবে। তো রোদে দিয়ে শুকাতে হবে না, পানিটা ঝরে গেলেই চলবে। এখন এই খাড়িটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি এখানে একটা পাত্র নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটা ইউজ করতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
মরিচের গুঁড়ার পরিবর্তে চাইলে এখানে গোলমরিচটাও গুঁড়ো করে ব্যবহার করতে পারেন।
দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আমি এখানে 2 প্যাকেট ম্যাজিক মশলা দেব। এই রেসিপিটা তৈরি করতে হলে কিন্তু ম্যাজিক মশলা অবশ্যই দিতে হবে। ম্যাজিক মশলা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু এই ক্রিসপি পটেটোটা খেতে একদমই ভালো লাগবে না।
সেই সাথে
সাথে অ্যাড করে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সোডাটাও কিন্তু দিতে হবে। এখন আমি এই সবগুলো শুকনো উপকরণকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে কিংবা হ্যান্ড উইক্স দ্বারাও করতে পারেন। তারপর আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পানি। এখন আমি এখান থেকে অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু খুব বেশি পানি দিবেন না, এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হবে অন্যান্য ব্যাটারের তুলনায়।
আবার একটু পানি অ্যাড করে দিলাম। আমি যে কাপে মেপে আটা নিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপে 1 কাপ পানি নিয়েছি, তবে 1 কাপ পানি কিন্তু সম্পূর্ণ লাগেনি, প্রায় 1/3 কাপের মতো পানি থেকে গিয়েছিল। এই তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেল। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণে আটা। এখানেও চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দাটা নিতে পারেন। তারপর আমি এখানে দিয়েছি সামান্য একটু লবণ আর মরিচের গুঁড়া। তারপর হাত দিয়ে খুব ভালো করে এই শুকনো উপকরণটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখন আমি আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি পানি ঝরিয়ে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে এভাবে মিক্স করে নেব। তারপর আমি একটা চামচের সাহায্যে এভাবে ব্যাটার থেকে নিয়ে এই শুকনো উপকরণটাতে আমি আলুটাকে দিয়ে দিলাম। উপর থেকে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এই তো তারপর আমি এভাবে উপর থেকে আটা ছিটিয়ে আলুটাকে আমি খুব ভালো করে কুট করে নিচ্ছি। সামান্য একটু চেপে চেপে কুট করে নিতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে, তা নাহলে কিন্তু এর গায়ে খুব ভালো করে আটাটা লাগবে না। এই তো আমি একটা কুট করে নিয়েছি। আমি আবারও একটা আপনাদেরকে কুট করে দেখাচ্ছি। এই কাজটা কিন্তু একটু আস্তেই করতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না। এই তো সেম একই প্রসেসে আমি আরও একটা কুট করে নিয়েছি। আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। একইভাবে আমি সবগুলোই কুট করে নেব। আমি এখানে কিছু কুট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি এখানে এক এক করে কুট করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝারিতে থাকবে। এই তো আমি এখানে একটা ফ্রাই প্যানে যতটুকু দিলে নাড়তে সুবিধা হবে সেই পরিমাণে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এভাবে খুন্তি দিয়ে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে চুলার আঁচটা মাঝারি থেকে কিছুটা কমিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু উপর থেকে ক্রিস্পি হয়ে গেলেও ভিতরে আলুটা সেদ্ধ হবে না। সেই জন্য অবশ্যই চুলার আঁচটা মাঝারিতে রেখেই ভাজতে হবে। খুব সহজেই কিন্তু ভাজা হয়ে গেল আর উপর থেকেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ছাড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি আরও কিছু পটেটো ক্রিসপি ফ্রাই ভেজে নিচ্ছি। এটা বানাতে কিন্তু খুব কম সময় লাগে আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। এই তো এরই মধ্যে তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে পটেটো ক্রিসপি ফ্রাই। এটা কাউকে একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। কাউকে যদি এটা বানিয়ে পরিবেশন করেন সে কিন্তু এটা দেখলে বুঝতেই পারবে না যেটা আলু দিয়ে বানানো হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার, যেটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।